জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বিষ্ণু পুরাণে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে জন্মাষ্টমীর দিন যদি আপনারা এই খাবারটি খেতে পারেন তাহলে মানুষের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য উদয় হয়। এবং এই যে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার মহাসমারোহে সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে এই জন্মাষ্টমী। জন্মাষ্টমী তিথি হিন্দু সংস্কৃতিতে অনেক গুরুত্ব বহন করে, কারণ এই দিন ভগবান কৃষ্ণের জন্মবার্ষিকী উৎসব। সারা বিশ্বে সেজন্য শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সকল কৃষ্ণ ভক্তরা পালন করে থাকে। তাই শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুযায়ী এই সামান্য খাবারটি যদি আপনারা খেতে পারেন বা শ্রীকৃষ্ণকে এই যে যে খাবারটি খাওয়ার কথা বলছি সেটা ভোগ হিসেবে নিবেদন করে তার প্রসাদ কিন্তু আপনাদের খেতে হবে এবং সকলকে খাওয়াতে হবে, তাহলেই কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা বছর আপনাদের মাথার উপর বর্ষিত হবে। তো পুরো ভিডিওটি আপনাদের মন দিয়ে এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই পুরো ভিডিওটি শুনতে হবে এবং ভিডিও শেষে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের এই Rupa creations চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিবেন। তাই ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে Rupa creations কে সকল কৃষ্ণ ভক্তদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কৃষ্ণ জন্মাষ্টমী দিনটি হিন্দু ধর্মে শুভ বলে মনে করা হয়। এই দিন নিষ্ঠা ভরে গোপালের পুজো করলে মনের সমস্ত ইচ্ছে পূরণ হয়। তাই ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। ভাদ্র মাসের সবথেকে পবিত্রতম ও জনপ্রিয় উৎসব হচ্ছে এই জন্মাষ্টমী তিথি। শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে যদি আপনি এই খাবারটি ভোগ হিসেবে শ্রীকৃষ্ণকে নিবেদন করে তারপর নিজেরা প্রসাদ হিসেবে সেটা খান। দু হাজার চব্বিশ থেকে সাল থেকে তাহলে আপনার ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে যদি এটা ভক্তি ভরে এই ভক্তি ভরে মনে বিশ্বাস নিয়ে এই প্রসাদ গ্রহণ করেন। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয় এই দিনটি। এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো পালন করে কৃষ্ণ ভক্তরা। এই দিন ভজন করে সারা দিন। জন্মাষ্টমী দিন দেশের সকল কৃষ্ণ মন্দির ফুল ও আলোয় সেজে ওঠে। অনেকে বাড়িতে গোপালের পুজোর আয়োজন করে থাকে। বাল গোপালকে সুন্দর করে সাজানো হয় এই দিন। তাই যেই খাবারটির কথা বললাম সেটা বাল গোপালকে তৈরি করে দিতে হবে, যে খাবারের কথা আমি এই ভিডিওতেই বলবো। আর যারা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারছেন না কোনো কারণবশত, তারাও কিন্তু প্রসাদ হিসেবে যদি এই খাবার কোথাও পান কাছের বন্ধুদের থেকে বা আত্মীয় স্বজন থেকে, তাহলে অবশ্যই গ্রহণ করতে পারবেন। তাই এই ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর দিন কি কি কাজ করবেন, যে সমস্ত কাজগুলো করলে শ্রীকৃষ্ণের এর আশীর্বাদ পাবেন। প্রথমে জানাবো জন্মাষ্টমীর শুভ সময়। ছাব্বিশে আগস্ট ব্রত পালনের শুভ সময় হলো মধ্যরাত্রি, কারণ আমরা জানি শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল। তাই রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই যদি জন্মাষ্টমীর পুজো শেষ করতে পারেন তাহলে ভালো। এর ফলে আপনারা পুজো খুব সুন্দরভাবে সুসম্পন্ন হবে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য হবেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে রাত পর্যন্ত যে যে কাজগুলি করতে হবে তা হলো, এই জন্মাষ্টমীর দিন খুব সকালে স্নান করতে হবে, কারণ খুব সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, এই মুহূর্তেই কিন্তু পৃথিবী যে সৃষ্টি হয়েছে তার সৃষ্টিকর্তারা বিরাজমান থাকে। তাই এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান করতে হবে, স্নানের জল একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। তার আগে বাড়িঘর সমস্ত পরিষ্কার করে নিতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরতে হবে। তারপর গোপালের যে মন্দির আছে বাড়িতে, সেই মন্দির, সেই সিংহাসন, গোপাল ঠাকুর ঘর সুন্দর করে গঙ্গা জল দিয়ে মুছে নিতে হবে এবং কোনো নোংরা যেন সেই ঘরে না থাকে। তারপর গোপালের পুজো করবেন, বাল গোপালকে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, চন্দনের টিপ পরাবেন এবং হলুদ বস্ত্র পরাবেন, কারণ হলুদ কিন্তু হলুদ রং গোপাল বা শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিবেন। শ্রীকৃষ্ণের পুজোয় মাখন মিশ্রি মিষ্টি কিন্তু এক দিতে হবে, কারণ মাখন হচ্ছে শ্রীকৃষ্ণ বাল গোপাল খুবই পছন্দের বিষয়, কারণ শৈশবে মাখনই চুরি করেছিল শ্রীকৃষ্ণ, তাই মাখন ভোগ সকালে বালগোপালকে দিতে হবে। কানে দুল, হাতে বাঁশি এবং সুন্দর নতুন বস্ত্র পরাতে হবে হলুদ রঙের। ময়ূরের পালক দিবেন অবশ্যই বালগোপালকে এবং বাকল গোপালকে সাজিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করে দোলনায় দোলান এই দিন। এই দিন গরিব দুস্থদের খাদ্য দান করতে পারেন। আর এই দিন অবশ্যই নির্জলা উপবাস থাকলে ভালো হয়। আর আগের দিন কিন্তু নিরামিষ খাবার খাবেন, রাত বারোটার আগে খেয়ে মুখ ধুয়ে নিতে হবে। জন্মাষ্টমীর দিন চুল কাটা বা কোনো নখ কাটা এ সমস্ত কাজ করা যাবে না। এদিন সবসময় হরিনাম কীর্তন, হরিনাম জপ, অব নাম সংকীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করতে হবে। জন্মাষ্টমীর পর দিন স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। ভগবান কৃষ্ণের প্রসাদ খেয়েই কিন্তু পালন করবেন। জন্মাষ্টমীর দিন কিন্তু ভাত খাবেন না, যবের তৈরি কোনো খাদ্যও খাবেন না। এই দিন কাউকে কষ্ট দিবেন না। হ্যাঁ, এই দিন বড়দের সম্মান জানিয়ে ছোটদের ভালোবাসা দিয়ে পুরো দিনটি হরিনাম সংকীর্তন করে কাটাতে হবে, কারণ এই দিন স্বয়ং শ্রীকৃষ্ণের জন্মদিন। তাই এবার জানবো জন্মাষ্টমীর দিন কোন খাবারটি খেলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর সারা বছর বর্ষিত থাকবে। আসলে যেটি বলতে যাচ্ছি সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণকে তার প্রিয় ভোগ নিবেদন করার কথা বলছি, তার ভোগ নিবেদন করে সেই প্রসাদ খাবার কথা বলছি। তো কোন কোন খাবারগুলি ভোগ হিসেবে নিবেদন করবেন শ্রীকৃষ্ণকে সম্মান জানিয়ে, সেগুলো হলো, প্রথমে যে খাবারটির কথা নিবেদন করবেন সেটি হলো মাখন। প্রথমে এর আগেই বললাম যে আমি শ্রীকৃষ্ণ শৈশবে মাখন চুরি করে খেয়েছিল, তাই এই মাখন কিন্তু শ্রীকৃষ্ণকে সকালবেলায় দিতেই হবে। তারপর দুপুরে দিব, তারপর রাতে যখন পুজো করবেন তখন দিবেন মালপোয়া, চিনির শিরায় চোবানো সোনালি রঙের এই মালপোয়া ভোগ হিসেবে নিবেদন করবেন, কারণ মালপোয়াও খুব পছন্দ পছন্দের খাবার শ্রীকৃষ্ণের।
এবার দিবেন ক্ষীর, ক্ষীর নিবেদন করবেন। তারপর তালের বড়া, কারণ ভাদ্র মাসে এই তাল পাকার সময়ই কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই এই তালের বড়া দিতে কিন্তু হবেই শ্রীকৃষ্ণকে। মালই, এই প্রসাদও আপনারা শ্রীকৃষ্ণকে দিবেন এবং সেই পুজো নিবেদন করার পর, পুজো হওয়ার পর, পুজো হওয়ার শেষে প্রসাদ হিসেবে আপনারা এই ভোগগুলো গ্রহণ করবেন। কারণ শ্রীকৃষ্ণ সেটাই স্বয়ং বলে গেছেন যে যে তাকে যেরকম ভোগ দিবেন সেরকমই প্রসাদ নিজেরা গ্রহণ করবেন এবং শ্রীকৃষ্ণের বাহন যে গরু, তাকেও কিন্তু প্রসাদগুলো খাওয়াতে হবে। কারণ স্বয়ং মানে এই যে দেবতা, দেবতা তো কিছু চোখে দেখা যায় না, কিন্তু যারা জীবন্ত এই জীব, এই জীবের মধ্যেই কিন্তু শিব, অর্থাৎ জীবের মধ্যেই কিন্তু এই ভগবান বাস করে। তাই জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কথা মনে রেখে জীবকে সেবা করতে হবে, গরিব দুস্থদের দান করতে হবে, সকলকে এ খাবার গ্রহণ করতে হবে। নমস্কার, আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করলেন এবং পুরো ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। তা সকলে মিলে জন্মাষ্টমী ব্রত পালন করুন, জন্ম শ্রীকৃষ্ণের পছন্দের খাবারগুলি ভোগ হিসেবে নিবেদন করুন এবং সেই প্রসাদ গ্রহণ করুন এবং সারা বছর সুস্থভাবে জীবনযাপন করুন। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে হরে কৃষ্ণ জানাই।